আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি কিছুদিন আগে বলেছিলাম যে এ সকল টোকাই সমন্বয়কদেরকে বাংলাদেশের মানুষ যেখানেই পাবে সেখানেই গণধোলাই শুরু করবে, কিন্তু আমি এটা চিন্তা করিনি যে এই সকল টোকাই সমন্বয়ক এবং এনসিপি নেতাদের বিদেশে পেলেও জনগণ দৌড়াই দৌড়াই মারবে, দৌড়াই দৌড়াই গণধোলাই দিবে। অলরেডি শুরু হয়ে গিয়েছে বিদেশের মাটিতেও, যেটা আপনারা এই 2-3 দিনে সকল কিছু দেখে ফেলেছেন মিডিয়ার বদলতে। লন্ডনের মধ্যে এই যে সমন্বয়ক মেটিকুলাস ডিজাইন করেছে যে অভ্যুত্থানের, মাহফুজ আলম, তাকে ডিম নিক্ষেপ করে কি অবস্থা করেছে, একটুর জন্য গণধোলাই দিয়ে তাকে মেরে ফেলা হতো। এই যে রাজার পুত্র, জমিদারের পুত্র Sarjis Alam জাপানে গিয়েছে দেশের টাকা মেরে জাপানের মধ্যে ফ্ল্যাট কেনার জন্য। এই বাটপার্কও সেখানে গণধোলাই দেওয়ার পরিস্থিতি ক্রিয়েট হয়েছে, হয়তোবা থাপ্পড় মারা হয়েছে, ধরে দৌড়ের উপর রেখেছিল ওই জাপানের বাংলাদেশিরা। এভাবে করে সারা বাংলাদেশও তারা অনিরাপদ, এভাবে করে বিশ্বের সকল জায়গায় তারা অনিরাপদ। তারা নিরাপদ আছে কোথায়? 1990-তে যখন গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদের পতন হয়েছে, অনেকেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। গণ অভ্যুত্থানের পরবর্তী সময় তাদের কি হয়েছে, তারা কোথায় এখন? হয়তো যারা আওয়ামী লীগ বিএনপি করেছে তাদের কিছু সংখ্যক মানুষ ভালো জায়গায় আছে, আর সকলে হারিয়ে গিয়েছে। আর এই টোকাইগুলো তো নিমিষে হারিয়ে যাবে কিছুদিন পরে, অলরেডি হারানো শুরু হয়ে গিয়েছে। এদেরকে বিদেশে মারা হচ্ছে, বাংলাদেশে তারা কোনো জায়গায় সেফভাবে একা হাঁটতে পারে না, পুলিশি প্রোটোকল লাগে, আর্মি প্রোটোকলে তারা সেভ হতে হয়, হয় না হয়তো। তাই এই সকল টোকাই সমন্বয়ক যে এই পরিস্থিতি হবে সেটা আমি আগাম ভবিষ্যৎবাণী দিয়ে দিয়েছিলাম। বিদেশের মাটিতে যে যেখানে জনগণ পাবে সেখানে গণদোলাই দিবে, সেটা আমি আগাম ভবিষ্যৎ করে দিয়েছিলাম। কিন্তু এটা যে এত তাড়াতাড়ি শুরু হয়ে যাবে সেটা আমিও কল্পনা করিনি। সাধারণ জনগণ যেদের প্রতি এত ক্ষেপে গিয়েছে, এত ক্ষেপে আছে, সেটা আপনারা এখন তো বুঝতে পারতেছেন যে বিদেশের মাটিতে পর্যন্ত তাদেরকে দৌড়িয়ে মারা হচ্ছে। বাংলাদেশের মাটিতে মারা যতটা সহজ, বিদেশের মাটিতে মারা ততটা কঠিন। কারণ সেখানে একবার অ্যারেস্ট হলে বা এই ধরনের মামলার কারণে তাদেরকে ভিসা বাতিল করে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে। সেই রিস্ক নিয়ে সাধারণ জনগণ এদেরকে দেখলেই ক্ষোভে ফুঁসে উঠছে, নিজের রিস্ক নিয়ে তাদেরকে মারছে। তার মানে বুঝে নেন বাংলাদেশের জনগণ তাদের প্রতি কত ক্ষিপ্ত, যে আমার যা হবে হোক, কিন্তু তোদেরকে এখন পাইছি, তোদেরকে ছাড়বো না। মানে চোখে দেখলে মাথা খারাপ হয়ে যায়।
আপনারা ভিডিও তো দেখেন, হয়তোবা তখন রাগ কন্ট্রোল করতে পারেন অনেকেই, কিন্তু সামনাসামনি দেখলে মনে হয় এদেরকে মেরে ফেলি। কারণ এরা যেভাবে মেটিকুলাসলি ডিজাইন করে দেশটা ধ্বংস করেছে, মেটিকুলাসলি ডিজাইন করে যেভাবে রাজপথে জনগণকে নামিয়ে রাষ্ট্রের সকল কিছু ধ্বংস করে দিয়েছে। তারা একটা জিনিস দেখায়, শেখ হাসিনা স্বৈরাচার ছিল, শেখ হাসিনার আমলে সুশাসন ছিল না, শেখ হাসিনার আমলে ইন্ডিয়ার দালালি করা হতো, শেখ হাসিনার আমলে বাংলাদেশে গুম হত্যার পরিমাণ বেশি ছিল, মানুষ অনেক কষ্ট ছিল, কারণ ইন্ডিয়া বাংলাদেশে গ্রাস করে ফেলেছিল, শেখ হাসিনা ছিল ইন্ডিয়ার সম্পূর্ণ দালাল। আচ্ছা, শেখ হাসিনার আমলে ইন্ডিয়ার সাথে শেখ হাসিনা যে সকল চুক্তি করেছিল, সেই সকল চুক্তি কি ডক্টর ইউনূস বাতিল করেছে? একটা চুক্তিও বাতিল করে না ডক্টর ইউনূস, বরং 1200 টন ইলিশ পাঠাচ্ছে, আম পাঠাচ্ছে, কাঁঠাল পাঠাচ্ছে, বিদ্যুৎ কিনছে। তাহলে তো শেখ হাসিনার থেকে বড় দালাল ডক্টর ইউনূস সরকার, সে সকল বিষয়ে কথা বলে না কেন? আসলে ওই সকল বিষয় ছিল একটা মোটিভ তৈরি করার জন্য, গুজব যে শেখ হাসিনা ইন্ডিয়াকে সকল কিছু দিয়ে দিচ্ছে, কিন্তু শেখ হাসিনা যে দেশের ভালোর জন্য ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো রেখেছিল, সেটা আজকে দিনে এসে মানুষ বুঝতে পারতেছে। এই টোকাই সার্জিস আলমদের মতো বাটপাররা এই সকল বক্তব্য দিয়ে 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 আওয়ামী লীগের লুঙ্গির তলা থেকে থেকে তারা আওয়ামী লীগের ভীষণ বড় ক্ষতি করে ফেলেছে। এদেরকে দেখতে চুনুপুটি মনে হতো, এই জন্য এদেরকে কেউ নজর দেয়নি, গুরুত্ব দেয়নি, কিন্তু আওয়ামী লীগের লুঙ্গির তলা থেকে থেকে আওয়ামী লীগের গাছের তলা পুরোটাই কেটে দিয়েছে, সে কারণে আওয়ামী লীগের পরিণত হয়েছে। এরকম একজন সার্জিস আলম না, হাজারো সার্জিস আলম আওয়ামী লীগের লুঙ্গির তলে ছিল। আজকে কেউ ডাকসুর ভিপি হয়ে যাচ্ছে, কেউ জাকসুর জিএস হয়ে যাচ্ছে, সকলে আওয়ামী লীগের ছাত্রলীগের লুঙ্গির তলে থেকে রাজনীতি করেছে। আওয়ামী লীগের সাথে থেকে রাজনীতি করে সুযোগ সুবিধা নিয়ে তাদের ফ্যামিলি সকল কিছু সাজিয়েছে, সকলকে নেতা বানিয়েছে, তারা নিজেরাও নেতা হয়েছে। আজকে তারা আওয়ামী লীগের বিপক্ষে গুণগান গাচ্ছে, আওয়ামী লীগকে নিয়ে কটাক্ষ করছে। এটা আওয়ামী লীগের প্রাপ্য ছিল। আওয়ামী লীগের নেতারাই ছিল মেইন কালপিট। তারা সত্যিকারের দুঃসময়ের নেতাদেরকে গুরুত্ব দেয় না। যারা সত্যিকারের ছাত্রলীগ আওয়ামী লীগ করতো, তারা অ্যাক্টিভ ছিল, তারা মনে করতো এরা তো আমার সাথে পোল্টি খাবে, এদেরকে নেতা বানানো যাবে না। ও যারা জি হুজুর হ্যাঁ হুজুর ছিল, লুঙ্গির তলে থাকা শিবিরের নেতা, তাদেরকে ধরে এনে পদে দিয়ে দিয়েছে। পরে তারা কাছে থেকে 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 ছাত্রলীগের আওয়ামী লীগের দুর্বলতা জেনে সে বরাবরই তারা যখন পতনের সময় আসছে আঘাত করেছে। এটাই তো এখনো কিন্তু শিবিরের পোলাপাইন এখনো ছাত্রলীগের দুঃসময় লুঙ্গির তলে লুকিয়ে আছে, তারা এখনো শিবিরের আকারে প্রকাশিত হচ্ছে না। তার মেইন কারণ হচ্ছে তারা এখনো আওয়ামী লীগ কি প্ল্যান করছে, ছাত্রলীগ কি প্ল্যান করছে সেগুলো জানার জন্য বসে আছে, যাতে ওই সকল তথ্য শিবিরকে দিতে পারে, যাতে আগামী পদক্ষেপগুলো জেনে আওয়ামী লীগের বিপক্ষে তারা পদক্ষেপ নিতে পারে। এখনো লুঙ্গির তলে অনেক শিবিরের কর্মী আছে, তথ্য পাচার করছে। বিএনপির মধ্যে শিবিরের কর্মী ঢুকিয়ে দেওয়া হয়েছে বিএনপি তথ্যগুলো নেওয়ার জন্য। শিবির হচ্ছে গুপ্ত সংগঠন, তারা এভাবে গুপ্তভাবেই কাজ করে। সার্জিস আলমের মতো ছেলে, যে ছেলে সবসময় বলতো আমার বঙ্গবন্ধু, আমার বঙ্গবন্ধু, আমার শেখ হাসিনা, আমাদের নেত্রী, সে 5 আগস্টের পরবর্তী সময় 360 অ্যাঙ্গেলে পল্টি খেয়ে বঙ্গবন্ধুকে গালাগালি করছে, শেখ হাসিনাকে গালাগালি করছে, আওয়ামী লীগকে গালাগালি করছে, ছাত্রলীগকে গালাগালি করছে। তার কি এমন ক্ষতি করেছিল 5 আগস্টের আগে আওয়ামী লীগ? 5 আগস্টের পরও কি এমন ক্ষতি করেছিল তার? কিচ্ছু ক্ষতি করে না। জাস্ট আগে থেকেই সে আওয়ামী লীগের উপর বিদ্বেষ ছিল, যত কিছু আওয়ামী লীগ ক্ষমতা থাকায় অবস্থায় করেছিল সকল কিছু তার আয়ওয়াস ছিল। এইরকম অনেক টোকাই আওয়ামী লীগের সাথে থেকে থেকে এমনভাবে তারা ভাবভঙ্গি দিয়ে চলতো যে ওদের মতো বড় আওয়ামী লীগের আর বাংলাদেশে কেউ না, ওদের মতো বড় ছাত্রলীগের বাংলাদেশে কেউ নাই। কিন্তু অরিজিনাল ছাত্রলীগ যারা করতো তারা একটু ইগোইস্টিক ছিল, বেশি তেল মারতে পারতো না তাদেরকে, তাদেরকে নেতারা নেতা বানাইতো না, দূরে সরিয়ে রাখতো। কিন্তু তারাই কিন্তু দুঃসময় 5 আগস্ট শেখ হাসিনার ব্যানগেট হয়ে রাজপথ হয়ে লড়ে গিয়েছে। অনেকেই গুলিবিদ্ধ হয়েছে, অনেকে গণদোলাই খেয়ে মারা গিয়েছে 5 আগস্টের পরে, অনেকে এখন জেলের ভিতরে আছে, অনেকে ঘর বাড়ি ছাড়া। সত্যিকারের ছাত্রলীগ যারা করেছে তারাই কিন্তু দল থেকে কিছু পায়নি, তারাই টাকা পয়সা কামাইতে পারেনি, তারাই এখনো কষ্ট করছে। কিন্তু এই সকল লুঙ্গির তলে থাকা যারা ছাত্রলীগের সাথে ছিল, আওয়ামী লীগের সাথে ছিল, তারা সুযোগ সুবিধা পেয়েছে, হলে সুযোগ সুবিধা পেয়েছে, টাকা পয়সা কামাতে পারছে এবং তারা নেতাও হয়েছে। এটা আমাদের আওয়ামী লীগের ভুলের কারণে হয়েছে। আওয়ামী লীগের এরকম পতনের দরকার ছিল, তা না হলে আওয়ামী লীগ শুধরাতো না। অন্তত এখন পতন হওয়ার কারণে আগামীতে এই ভুলটা আওয়ামী লীগ আর জীবনে করবে না কখনো ক্ষমতায় আসলে। যদি সেম ভুল আবার করে আওয়ামী লীগ, এরপরে পতন হলে আর জীবনে বাংলাদেশে ক্ষমতায় আসবে না। আর নাও আসা দরকার। যে রাজনৈতিক দল একটা ভুল বারবার করবে সে রাজনৈতিক দলের বাংলাদেশে আর ক্ষমতা আসার দরকার নাই। এটা আমার ব্যক্তিগত অভিমত, মুজিব বাবার আদর্শ সৈনিক হিসাবে এটাই হওয়া দরকার। তাই এই যে Sarjis Alam, তুমি কি গালে বেশি ব্যথা পেয়েছো? তোমাকে জাপানের মধ্যে গণদোলাই দেওয়ার পরিস্থিতি হয়েছে যে গালে ব্যথা পেয়ে কোনো লাভ নাই। এই মাহফুজ আলম, তোমাকে ডিম নিক্ষেপ করেছে যে তোমার কি মনে অনেক কষ্ট হয়েছে? মনে কষ্ট পেয়ে লাভ নাই। সাধারণ জনগণ, বাংলাদেশের মানুষ তোমাদেরকে একটু বাদাম চালান দিতে চায়, তোমাদেরকে একটু গণদোলাই দিতে চায় খুব আরাম করে। বাংলাদেশের মানুষের হাতে খাও, তাহলে মায়া মহব্বত বেশি থাকবে। বিদেশে গিয়ে ডিম নিক্ষেপ, থাপ্পড় চোয়ার খেয়ে কোনো লাভ নাই। বাংলাদেশের মানুষের হাতের মায়া মমতাতে তোমাদেরকে আদর করতে চাচ্ছে। তোমরা একটু খোলা আকাশের মধ্যে ঘুরতে বাইরে হতে পারো না বউদেরকে নিয়ে। তোমরা তো অনেক নিরীহ ছাত্রলীগের ঘরবাড়ি ছাড়া করেছো না, তোমরা অনেক নিরীহ ছাত্রলীগের ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছো না, অনেক নিরীহ ছাত্রলীগকে তোমরা জেলে ভরে দিয়েছো না। এখন একটু তোমরা নিরীহভাবে একটু ঘুরে বেড়াও না, দেখো না দুনিয়াটা কত কঠিন। মানুষের দুনিয়াকে কঠিন করে দিয়েছো, মানুষের দুনিয়া ধ্বংস করে দিয়েছো, আর তোমরা বউ নিয়ে মা বাবা নিয়ে সুখে আছো। এই সুখ বেশি দিন থাকবে না। এই দিন দিন না, আরো দিন আছে। এই দিনকে নিয়ে যাব সেদিনেরও কাছে, সেদিন খুবই শীঘ্রই আসতেছে। Sarjis Alam, তোমরা যেরকম ছাত্রলীগকে মব তৈরি করে অনেককে মেরে ফেলেছো, ঘরিন করেছো, তোমাদেরকে এভাবে মব তৈরি করে সাধারণ জনগণ রাজপথে পিষে ফেলবে তোমাদের অপকর্মের কারণে। তোমাদের ফ্যামিলিও তার বাইরে থাকবে না। এটাই, যে নালে উত্থান ওই নালে আবার পতন হয়। তোমরা যেভাবে করে মানুষকে দেখিয়েছো, সেম তোমাদের সাথে মানুষ সেটাই করবে, এটাই ঘটবে তোমাদের সাথে। এটা তোমাদের ভাগ্য লিখন। ধন্যবাদ সকলকে।